রজ্জাক ভাই, বেশি পাট নিয়ে যা পটকে যান না, তাহলে কিন্তু ফেলা থেকে চলে যাবো না।
এই শালার আগে মারিনি, দাঁড়া না, ওর মারলে পারে তোমার লোক কমে যাবে নি।
ও মনসের ভাই, গাছের গোড়ায় তুমি পলাইছো না গাছ তোমার গোড়ায় পলাইছে?
আরে এই সদাগর।
জি ভাই।
আরে নতুন কোনো মার্ডার বা কিডন্যাপের অর্ডার আছে নাকি?
না ভাই, একটা মামলা আসলো, হাত ভেঙে দেওয়ার, অল্প টাকার বিলে রাখি নাই।
অর্ডার ছোট হোক আর বড় হোক নিয়ে নে, টাকার খুব সংকট। আরে মদন চৌধুরী প্রোটেকশন মানে পাঁচ লাখ টাকা জমা দেওয়ার কথা ছিল, দেশে নাকি?
না ভাই, ও তো প্রোটেকশন মানি দেয়নি, আর ফোন দিছি ফোনও তো ধরছে না।
এই নে আমার ফোন দে, ফোন দে। আরে ফোন কি ধরেছে?
ফোন তো ঢুকিয়ে নি, আপনার ফোনে টাকাই তো নেই। আপনি টাকা ভরেন কোনোদিন ফোনে?
এই লোন নে, লোন নিয়ে ফোন দে।
হ্যালো, হ্যাঁ ওই তিন কোটি টাকা নিছিস ওইতে? ওই তিন কোটি টাকা নিয়ে আমার বাড়ি দিয়াই। আর ওই তামালতলা বাজারে দেখ একজন আছে, ও ধরবি, ও ধরে নিয়ে চার কোটি টাকা ওই ব্যাংকে দিয়াই আমার নামে। হ্যাঁ হ্যাঁ, মদন মির্জা, হ্যাঁ মদন মির্জা নামে ওই ব্যাংকে দিয়াই।
ভাই ফোন ধরেছে।
হ্যালো মদন, তোর ধান্দাবাতি কেমন চলছে?
ধান্দাবাতি তো ভালোই চলতেছে, সেটা বড় কথা না, বড় কথা তো কিটা।
এই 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 নাম আমার মনসের, মনসের মানে ভয়, মনসের মানে আতঙ্ক, মনসের সাথে পাঙ্গা নিলে বেঁচে থাকা দায়।
ও মনসের, এত ঘুরিয়ে পিছিয়ে কথা কচ্ছে, ডাইরেক্ট ক, ফোন দিছিস কি করতে?
আরে তোর যে আজকে প্রোটেকশন মানে পাঁচ লাখ টাকা পাঠানোর কথা, পাঠাসনি কিসের জন্য?
টাকা যদি দিই রজ্জাকেরই দেবো, রজ্জাক আমার প্রোটেকশন দিবি নি।
এই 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 তুই পৃথিবীর সবচাইতে ভুল কাজ করে ফেলাইছিস। আমার টাকা তুই রজ্জাকে দিতে চাইছিস। তোর কাছে আমি পাঁচ লাখ টাকা চালাম, দিলি নে। এবার তোর তোর কাছ থেকে আমি দশ লাখ টাকা উসুল করব।
এই তুই ফোন রাখে, তুই যা পারিস তাই করিস, আমার সাথে ভাই আছে।
সদাগর।
জি ভাই।
মদনের একটা ছেলে আছে না, ওই ছেলেটারে উঠাই নিয়ে আয়।
জি ভাই। এই ওই দেখ মনসের চল আসছে, চল।
হ্যাঁ হ্যাঁ, আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দেড় কোটি, দেড় কোটি বেশি হাত হয় না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিটা যেন ফোন দিছে।
কিরে চিনতে পারছিস?
মানে বুঝলাম না, তুই আবার ফোন দিছিস কি করতি? তোর একবারই বললাম না তোর টাকা পয়সা দিতে পারবো না। না
তোর টাকা পাঁচ লাখ বেরিয়ে গেল, তুই মোট দশ লাখ টাকা নিয়ে আসবি, নাই তো সল শেষ।
হ্যালো মনসের, তুই কামটা ঠিক করিস নি রে। এই ফোন লাগা।
ভাই কল আইছে।
মদন, তুই বড় ভুল করে ফেললি আবার।
হ্যালো মনসের, চিনতে পারিস?
রজ্জাক, আমি মনসের, আমি আর বন্ধুরও ভুলিনি, শত্রুও ভুলিনি। কি করতে ফোন দিছি তাই ক।
এই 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 অবশ্যই কব, কিন্তু ফোনে না, সামনাসামনি।
বলো।
এই খোঁজ লাগা।
জি বস।
মনসের মনসের আস্তানা কোন জায়গাটা?
ওকে বস।
আমার ভাই মদনের ছল আটকা পড়ি রয়েছে। আমার মান সম্মানের ব্যাপার, আমি রজ্জাকের মান সম্মানের ব্যাপার, মান ইজ্জতের একটা বিষয় আছে। খোঁজ লাগা, চল।
এই সাবধান, ওরা যখন তখন চলে আসতে পারে।
আসুক, আমরাও দেখিয়ে নেবো নে।
ভাই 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 ভাই, ওই দেখেন মনসেরের আস্থানা।
এই পজিশন নে, পজিশন নে, পজিশন নে, পজিশন নে, পজিশন নে, পজিশন নে। অ্যাটাক!
এই রজ্জাকে দলবল চলে আসছে, পজিশন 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 পজিশন।
রজ্জাক ভাই, বেশি পাট নিয়ে পটকে যান না, তাহলে কিন্তু ফেলা থেকে চলে যাবো না।
এই শালার আগে মারিনি, দাঁড়া না, ওর মারলে পারে তোমার লোক কমে যাবে নি। অ্যাটাক!
ও মনসের ভাই, গাছের গোড়ায় তুমি পলাইছো না গাছ তোমার গোড়ায় পলাইছে?
মনসুর ভাই, গুলি তো ফুরিয়ে গেছে, এখন কি করব?
তুই হনে বসে লুডো খেল, আমি আসতেছি তোর পিছনে।
বলো বাড়া, আমার মেশিনে তো গুলি ঘুরিয়ে গেল, কি করি এখন?
ও রাজ্জাক ভাই, তোমার মেশিন কি গুলি আটে?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুই কি আমার জানিস এই পিস্তল দিয়ে আমার তিন হাজার মানুষ মারা আছে এই পিস্তল দিয়ে। হোপ মনসের, আমি কেড়ে ভাড়ামি, তুই আমার চিনিস নি? আমার নাম রাজ্জাক। তোর গুলি ফিরে গেছে, আমার মেশিনে মাল আছে।
ও রজ্জাক, তুই এই গলতে ভাই আমার মারিস নে, আল্লাহ দোহাই লাগে এই গলতে তুই মারিস নে ভাই, না আমি মরে যাবো না।
রজ্জাক ভাই, আমার সওয়াল আমি পাইছি।
তুমি নিয়ে আইসো মদন ভাই, আমি রাজ্জাক, তোমার ভাই বাইসি আছি, আমি ও দেখতেছি।
এই আমি মঞ্চের মরে যাইনি, এখনো বাইসি আছি। এ মেশিন দে। হ্যালো, ঘরের শত্রু বিভীষণ।
আমারে সবাই তামান তালার লোক কি বলে জানিস রে? আমি নাকি পাকা হারামি। আমি রজ্জাক তিন হাজার মার্ডার করে এনে নিয়ে আসিনি রে, আসতে অনেক অনেক সময় লাগছে আমার, অনেক। তুই আমার চিনিস না আমি কত বড় হারামি রে।